তাসিন এবং ব্যাকগ্রাউন্ড এটা কবরস্থান এবং এটা হচ্ছে মাদ্রাসার পিছনে। এইখানে কিছু বাচ্চা মাইয়ে পোলা আর কি, টিনেজার, মাদ্রাসা ছুটি হয়েছে, তো ওরা এখানে বসে কথা বলতেছে, আড্ডা মারতেছে। It's good. এখন কথা হয়েছে দেয়ালে অনেক লেখা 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 লেখা, একে অপরকে ভালোবাসার বহিঃপ্রকাশ এইখানে দেওয়ালে ফুটে উঠেছে এবং তাদের প্রতি আন্তরিকতা এবং সম্মানবোধ, যেহেতু তারা তলেবে এলেম মাদ্রাসার ছাত্র, বলতেছি কথাগুলো বলতেছি। অ্যান্ড আমি এই মাদ্রাসায় পড়ার পরও আমি এই মাদ্রাসার লাগ করি না, এই মাদ্রাসা না, সোজা কথা আমি যে আলিয়া মাদ্রাসা এইটার একদম আমি বিপক্ষে। এর থেকে আমি অনলি বয় এবং অনলি গার্লস স্কুল এইটা আমি প্রেফার করি। সেখানেও হয় এইসব, মানে কেউ চাইলে এখানে একজন ছেলে বা একটা মেয়ে চাইলেই প্রেম করতে পারে বা নষ্টামি করতে পারে, এটা it's her বা it's him own choice. But এইখানে বিষয়টা হচ্ছে কি ডিফারেন্ট। আপনি বলতেছেন জিনিসটা হালাল, মানে আপনি মাদ্রাসার কোনো টিচারও তো বলবে না যেটা ফ্রি মিক্সিং এই জিনিসটা হারাম, তাহলে তো তাদের মাদ্রাসা তো পোলাপান আসবে না, স্টুডেন্ট আসবে না। তো বাপ মায়ের হালাল কইয়া, মানে এদেরকে হালাল বুঝাইয়া জিনিসটা আইনা দেন, এই যে এইসব ফ্রি মিক্সিং, ঠিক আছে, এই জিনিসটা করা এটা আসলেই কতটা বৈধ? এর থেকে অনলি গার্লস অনলি বয়, এখন ওরা নিজেরা যেটা করে ওটা নিজেদের ব্যাপার, যে ওরা কেটা কী করতেছে পার্সোনালি ব্যাপার। কিন্তু এইখানে শুধু একপাক্ষিক না বিষয়টা। তো এইখানে শুধু স্টুডেন্টরা না, এইখানে স্টুডেন্টের সাথে সম্পৃক্ত মা বাবা, টিচাররা, সরকার, সোজা কথা টোটাল সিস্টেমটা। কারণ আপনি তাদেরকে বুঝাইতেছেন যে এই জিনিসটা হালাল, এইখানে কোরআন হাদিস শিক্ষা দেওয়া, it's right, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়, বাট এইখানে কতটুকু আসলে তাদের কাজে আসে এবং কতটুকু বাস্তবিক জীবনে প্রতিফলিত হয়, এটা আসলে ধর্মীয় চর্চা জিনিসটা হচ্ছে একদম নিজস্ব ব্যাপার। আপনি যদি কেউকে মাদ্রাসায় পড়ে খাওয়াইয়াও দেন, কাজ হইবে না ভাই, প্রেশার দেন কোনো কাজ হইবে না, যদি না নিজের ভাই মাথায় জ্ঞানে না বলে। এখন সারা জীবন মাদ্রাসায় পড়ে 10 বছর পড়ে আমি তো দেখছি যে কয়টা হুজুর হয় আর হাফিজি মাদ্রাসায় দেয়, এই মাদ্রাসায় নষ্ট হয়ে যায় পোলাপান। আমি ভাই এই যে নারীর যে ফেতনা, এটা কিন্তু বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় ফেতনা। ভাই আমি যে পুত পবিত্র বা আমি যে ফেরেশতা এটা বলতেছি না, সবাই একদম সবার ক্ষেত্রে হয়ে কথা বলতেছি। তো যেখানে নারী পুরুষ ফ্রি মিক্সিং, ওদিকে আবার মাদ্রাসার ট্যাগ দিয়ে হালাল জিনিস বুঝাইয়া পোলাপানগুলো আইনা এই যে তাদের তাদের মধ্যে যোগসূত্র করানো, এইখানে যারা সিস্টেমটা আছে সবাই দায়ী ভাই, সবাই দায়ী। এর থেকে যদি কোনো কেউ বয়েজ স্কুল বা গার্লস স্কুল যদি পড়ে, ওখানে তো শুধু ওইখানে আপনি যাইবেন, লেখাপড়া করবেন, ওখানে না আছে মেয়ে, মেয়েদের ক্ষেত্রে না আছে ছেলে, আর বয়েজ স্কুলে না আছে মেয়ে। তো এখানে আপনি চাইলে এই সিস্টেমটার সাথে কিন্তু আপনার টিচাররাও সংযুক্ত নাই, আপনার মা বাবাও সংযুক্ত নাই, কারণ আপনি স্কুলে পাঠাইছে পড়তে, দেন আপনি ওখানে পড়া ছাড়া তো কিছু করতে পারবেন না। এখন এই স্কুলের বাইরেই যদি এখন আপনি মোবাইলে এসে যদি কেউ লগে প্রেম করেন বা যা করেন, এটা হচ্ছে আপনার ব্যাপার তখন। বাট আপনি এডুকেশনাল একটা প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে এসে তো আর আপনি তো আর আকাম করতেছেন না। তো এই এরা দেওয়ালে লেখালেখি বা একটা মাদ্রাসার স্টুডেন্টের সাথে যায় না আসলে। আর এইখানে অনেকের হাফিজি, আমি চিনি অনেকে হাফিজি মাদ্রাসা থেকে আসছে, কওমি মাদ্রাসা থেকে আসছে, তাদের সাথে তো এই বিষয়টা পুরো অপোজিট হওয়ার কথা। তারা কীভাবে এতটা খারাপ হয়? আমি এখানে যাদের দেখছি, যারা হাফিজি মাদ্রাসা দেখছে, তারা আরও বেশি ভণ্ড হয়েছে, ঠিক আছে? তো টিনেজার বয়সে এই জিনিসটাগুলো নর্মাল, ঠিক আছে? আমি তাদেরকে দোষ দিচ্ছি না, কারণ তারা এত এত কিছু বুঝেও না বা এত চিন্তাও করে না। তারা হয়তো মেয়েদের সাথে চলাফেরা করে বা প্রেম করে আনন্দ পাইতেছে, কিন্তু এরা যে বউ বানাইবে বা বিয়ে করবে, এটা তো কখনোই হবে না। এটা আসলে তারা জানেও না বা এটা নিয়ে এত গভীর চিন্তাও করে না। জাস্ট টিনেজার এইজে এগুলো ভালো লাগে, তো এগুলো করতেছে এই যা। বাট এইখানে মূলত দোষটা হয়েছে সিস্টেমের, যারা এই সিস্টেমটা বিল্ড আপ করছে, এই জিনিসটা যারা হালাল বানাইছে এবং যারা এটার বিপক্ষে কথা বলতেছে না, এই আর কি গাইস, এটাই আমার বলার ছিল আর কি। আর যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকে ভৈরবপাশা মাদ্রাসার, আর যারা দেওয়ালে লেখালেখি করে বা রাস্তায় হাসাহাসি, মানে মেয়ে ছেলেগুলো আড্ডাবাজি, জোরে জোরে চিল্লাপাল্লি, এগুলো আসলে মাদ্রাসা স্টুডেন্টের সাথে যায় না।
কোন কারণে
আমি অনেক করছি ভুল, আমি জানি। তখন বললাম না যে টিনেজার ওরা বুঝবে না, এটা জানবেও না ওদের সাথে কি যায় না যায় বা মানুষ কোন চোখে দেখে। বাট কিছুটা বড় হওয়ার পরে দিন অনুভব করবে। ওদের দোষ আমি এখনও দিচ্ছি না, বলছি আমাদের সমাজের এবং সিস্টেমের একটা বিকৃত অবস্থার কথা, যেইখানে আলিয়া মাদ্রাসা নামে একটা ভণ্ডামি চলে এবং এইখান থেকে হুজুর কম, ভণ্ড বের হয় বেশি, ঠিক আছে? তো ভণ্ডামিটা খারাপ আসলে। হয় তুমি হুজুর হও, নাহলে তুমি হইও না, হুজুরকে মানা করে নাই। বাট পাঞ্জাবি পরে যদি কেউ আকাম কুকাম করে, ওইটা আসলে ধর্মের উপর একটা বাজে ইফেক্ট পড়ে। আপনি পাঞ্জাবি না পরে যা মন চায় তাই করেন, ব্যাপার না, বাট পাঞ্জাবি পরে যদি কিছু করেন, ওইটা ধর্মকে প্রশ্নবিদ্ধ করা হয়। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।